বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে ফাইনালি ফাইনালি গত দশ বছর যাবৎ আমরা বাংলাদেশের মানুষ, আপামর সাধারণ জনগণ, আমরা যেটা চাচ্ছিলাম মনে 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 আমাদের মনের যে চাওয়াটা ছিল সেটা আজকে পূর্ণ হয়েছে। আপনারা বাইরে শুনতে পাচ্ছেন ক্রাউড, সাধারণ মানুষ কিভাবে উদযাপন করতেছে। এরকম একটা ইতিহাসের সাক্ষী যে হতে পারবো, বিশ্বাস করেন ভাই, এই আশাটা এক মাস আগেও ছিল না। এই এই আশাটা এক মাস আগেও, এই স্বপ্নটা এক মাস আগেও দেখিনি। তো আমি সকল প্রশংসা আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা চেয়েছেন বলেই এরকম অপরিকল্পিতভাবে, মানে অপরিকল্পিতভাবেই, মানে এইভাবে যে সরকার পতন হয়ে যাবে এটা কেউই আমরা বিশ্বাস করি না এক মাস আগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই এখনো কিন্তু আপনার সব বিপদ কিন্তু কেটে যায় না। শেখ হাসিনা কিন্তু ইন্ডিয়াতে আছে, কলকাতায় রয়েছে, কিন্তু শেখ হাসিনা কলকাতায় থাকলেও তার সকল চেলাপালা এবং তার দলের সমস্ত লোক, ব্যারিস্টার সুমন সহ সবাই কিন্তু এখনো আপনার দেশে রয়েছে। এবং গতকাল কিন্তু ব্যারিস্টার সুমন একটি কি বলে শব্দটা আমি ভুলে গেছি, উস্কানিমূলক একটা বক্তব্য দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আওয়ামী লীগ মারতেও পারে, মরতেও পারে। হ্যাঁ ঠিক আছে, আশা করি তারও বিচার হবে। এবং এখনই আসলে আমাদের শাহবাগ ছাড়াটা উচিত হবে না, আমরা আরও শাহবাগে থাকবো এবং যারা নীতি নির্ধারক আছে আমার চেয়ে, আমাদের অনেকের চেয়ে তারা ভালো বোঝে। এবং এই যে তরুণ প্রজন্ম ভাই, যে আমাদের জুনিয়ররা, আমাদের জুনিয়ররা যে কি একটা কাজ করলো, তাদের কাছে আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা আমাদের এই জেনারেশনটা, তা আমরা যারা সিনিয়র আছি তাদের থেকে যতদিন বেঁচে থাকবো তাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গত দশ বছরের সকল আশা, মানে মনের ক্ষোভ ভাই, চায়ের দোকান, পানের দোকান, গ্রামের ঘর, সব জায়গায় সব জায়গায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই সরকারকে নিয়ে সমালোচনা হতো। তারপরও এই সরকার বারবার বলতো যে তারা জনপ্রিয়, তারা জনগণের জন্য, জনগণের দ্বারা ক্ষমতায় আছে, জনগণ তাদেরকে ক্ষমতায় আছে, ইত্যাদি ইত্যাদি। এখন যেটা হচ্ছে, আমাদের সমন্বয়করা বলেছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার কি হবে এটা তারা ডিসিশন নেবে। হ্যাঁ, এই ডিসিশন নেওয়ার অধিকার শুধুমাত্র তাদের, ঠিক আছে। কোনো সরকার, কোনো সেনাপ্রধান, কোনো পুলিশ প্রধান, কোনো কারণ না। এই যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার কি হবে, ভবিষ্যতে নির্বাচন কি হবে, এই সকল সিদ্ধান্ত আমাদের স্টুডেন্টরা নিবে এবং এই আন্দোলনের সাথে যে সকল শিক্ষার্থীরা সরাসরি জড়িত ছিল তারা নেবে, ঠিক আছে। আদারওয়াইজ আদারওয়াইজ আমরা কারো সিদ্ধান্ত মেনে নেব না। এবং আমাদের সেনাপ্রধান কি ভাষণ দেয় সেটাও আমাদেরকে দেখতে হবে, সে কি বলতেছে সেটাও আমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে এবং তারপর আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তবে একটা কথা বলি, আমরা এখন একদমই তীরে আছি, তীরে এসে যাতে ভাই তরি না ডুবে, আপনারা ভেবে চিনতে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন যে কি করা যায়, ভবিষ্যতে কি হবে, ঠিক আছে? তো এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র মানে নিজের আনন্দটা প্রকাশ করার জন্য, কাউকে জ্ঞান দেওয়ার জন্য না, কাউকে জ্ঞান দেওয়ার জন্য না। কারণ আমার যদি এত জ্ঞান থাকতো, আমার যদি এত অ্যাবিলিটি থাকতো, আমিও হয়তো সেই মাঠে থাকতাম, আমি কিন্তু মাঠে থাকতে পারিনি। তারপরও আমি সবসময় সমর্থন দিয়েছি। আসসালামু আলাইকুম।